মুখ্যমন্ত্রীর দাগী আত্মীয়র নাম অ্যাডমিট কার্ডে, এসএসসি পরীক্ষাকে প্রহসন বললেন শুভেন্দু অধিকারী। রাত পোহালেই স্কুল সার্ভিস কমিশনের নতুন শিক্ষক নিয়োগ পরীক্ষা। প্রায় 3 লক্ষেরও বেশি চাকরিপ্রার্থী পরীক্ষায় বসতে চলেছেন। পরীক্ষার স্বচ্ছতা রাখতে একাধিক ব্যবস্থা করেছে এসএসসি, কিন্তু আগামীকাল পরীক্ষার প্রহসন হিসাবে দেখছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, এই পরীক্ষায় মুখ্যমন্ত্রীর আত্মীয় যার নাম আছে তিনি অ্যাডমিট কার্ড পেয়েছেন বলেও দাবি করেছেন বিরোধী দলনেতা। শনিবার সাংবাদিকদের সম্মেলনে শুভেন্দু অধিকারী বলেছেন, এসএসসি হচ্ছে চিটিংবাজ 420। মোট দাগি শিক্ষক শিক্ষিকা ছিল 1954 জন, 1806 জন দাগিদের নাম দিয়েছে, বাকি 158 জন দাগি শিক্ষককে অ্যাডমিট কার্ড দিয়ে পরীক্ষায় বসানো হচ্ছে। এই পরীক্ষাও বাতিল হবে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা। একই সঙ্গে পরীক্ষার আগে প্রশ্ন বিক্রির মতো বিস্ফোরক অভিযোগ করেন তিনি। আগামীকাল অর্থাৎ 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর এসএসসির পরীক্ষা হবে। তার আগে শনিবার বিকেলে জেলাশাসকের সঙ্গে একপ্রস্থ বৈঠক সারলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। জানা গিয়েছে, এই দিনের বৈঠকে কোন জেলা থেকে কিছু অসুবিধা হচ্ছে কিনা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য দেবেন মুখ্য সচিব মনোজ পান্ত। পাশাপাশি পরিবহনের ব্যাপারে কোনো পরীক্ষার্থীর যেন কোনো সমস্যা না হয় সেই বিষয়টির দিকেও নজর দিতে বলা হয়েছে বলে জানা গিয়েছে। বৈঠকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরাও উপস্থিত ছিলেন। অন্যদিকে একগুচ্ছ নির্দেশিকা দিয়েছে এসএসসিও। ইতিমধ্যেই কমিশনের প্রভিশনাল অ্যাডমিট কার্ড প্রকাশ করা হয়েছে। সেখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে পরীক্ষা কেন্দ্রের প্রবেশের নিয়ম এবং নিষিদ্ধ জিনিসের তালিকা। কমিশনের নির্দেশ অনুসারে সঙ্গে রাখা যাবে না ঘড়ি, ক্যালকুলেটর, লগ টেবিল। তাছাড়া মোবাইল ফোন বা কোনো রকমের ইলেকট্রনিক গ্যাজেটের উপর জারি করা হয়েছে কড়া নিষেধাজ্ঞা। এর মধ্যেই কোনো একটা জিনিসেও কারো কাছে পাওয়া গেলে পরীক্ষার সুযোগ থেকে বাতিল করা হবে। এখন দেখার বিষয়, এসএসসির স্বচ্ছতা নিয়ে এই ধরনের বিরোধী দলনেতা যে মন্তব্য করেছেন সেটি কি সত্যিকারের যুক্তিযুক্ত? অবশ্যই আপনাদের মতামত এই পরীক্ষা প্রসঙ্গে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।